দেখেন বর্তমানে গরু গাবতলী গরুর অবস্থা দেখেন। যদি আপনাদের বড় বড় গরু লাগাই দেখেন কত সুন্দর গরু, এক কালার দেখেন, এক সিরিয়ালে গরুগুলো দেখেন, খুবই অসাধারণ গরু। যদি আপনারা কেউ গরু কিনে না থাকেন, আপনারা গাবতলী আন্তর্জাতিক বাস টার্মিনাল গরুহাটের বাজার দেখেন, বিশাল বিশাল গরু। যদি আপনাদের লাগে আপনারা এই জায়গায় চলে আসেন। এটা বিশাল গরু, এটা মহিষ দেখেন, বিশাল মহিষ, খুবই সুন্দর মহিষ, যার দাম 7 লাখ টাকা দাম উঠছে। দেখেন মহিষটা আপনারা দেখেন, খুবই অসাধারণ একটা মহিষ। দেখেন গরুগুলো, দেখেন গরুগুলো খুবই অমায়িক গরু, এক কালার গরু সব। এই একটা গরু বিক্রি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হইতেছে। এই মহিষটা দেখেন, অসাধারণ একটা মহিষ, খুবই সুন্দর, বিশাল এক মহিষ গাবতলী গরুর হাটে। এই একটা গরু নামাইছে দেখেন, দেখেন। চল ভিডিও কত কত জায়গা। এই দেখেন গাবতলী গরুর হাট। টাকা দেই তো যা যা লাগবে। আমি বর্তমানে গাবতলী গরুর হাটে চলে আসছি। দেখেন অতি তাড়াতাড়ি যে গরু কেনেন না, যে গরু না কিনছেন, এই একটা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন গরু। হ্যাঁ চল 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 চল। এই যে আমি একটু সাংবাদিক লেখা ধর।
তুই বাবা তুই সামনে তুই সামনে গরু গরু। চলো আমরা এখন একটু সামনে যাব। অনেকক্ষণ গরু হাটে ঘোরাঘুরি করলাম, আসো সামনে আসো, আসো উজ্জ্বল। এই যে আমরা গরুহাট থেকে এখন বেরিয়ে যাবো। অনেক ঘোরাঘুরি করলাম, প্রচন্ড গরুহাটে গরু আছে পাশে। এই যে উজ্জ্বল, উজ্জ্বল কই? ক্যামেরা বন্ধ কর। আর লাগবে? আচ্ছা এই করছো নাকি আরো আছে? লাইন লাইন আছে, লাইন আছে। এটা এটা লাইন ইন থাকে। হ্যাঁ দে, ওই দুটো ল, দুটো ছবি ল। বেশ, একটু ওদিকে মার, ভালো বোঝো না। ভিডিও কর, কর, তবে একটু বড় ভিডিও সমস্যা নাকি? এই যে আমরা দেখেন প্রচন্ড গরু আজকে, প্রচন্ড গরু বিক্রি হইতেছে। দেখেন
চান রাইতের দিন
চাঁদ দিন এসে প্রচুর গরু ছেলে হইতেছে, ভালো ভালো গরু গাবতলী গরু হাটে চলে আসছে। দেখেন একটা গরু দেখেন, চলেন
ট্রাক ভরা শুধু গরু আর গরু।
বড় শুধু গরু আর গরু দেখেন, খালি গরু। এই দেখেন,
ভাই সামনের দিকটা দেখ।
এই যে একটু আসেন, এই সামনে আসেন, এই চলেন। এই একটা গরু আমার সামনে একটু হাঁটবো। এই দেখেন কত কোরবানির জন্য কত চাপাটি ছুরি সব তৈরি হচ্ছে। আসেন নাম, এই যে আসেন। এই মুহূর্তে আমরা এখন গাবতলী গরুর থেকে বেরিয়ে যাব। এই যে আমরা চলে আসছি, দেখেন ট্রাক ভর্তি গরু আর গরু। এই দেখেন, এই একটা গরু দেখেন আপনারা, আরে শালা ভাই কত ছিল, কত নিছে? ও বিক্রি করতে আনছেন? গরুটা সাইজ ভালো আছে না? আসেন, এই যে একটা গরু যাচ্ছে, কালো রঙের গরু। চলো আমরা একটু নিচে নামতে হবে। এটা খাসি, চলেন। নাজমুল কই? হ্যাঁ মারিস না, চলেন। শত শত গরু সিরিয়াল আছে, ট্রাক ভর্তি গরু। যদি কারো লাগে দেখেন এই যে বামে, এই আমরা এখন একটু বেরিয়ে গাবতলী গরু থেকে বেরিয়ে একটু মানে আউট ছেড়ে চলে আসছি। এই দেখেন গাবতলী গরুর হাট, এই যে দেখেন কত বড় গাবতলী গরুর হাট, আর কত গরু সিরিয়ালে আছে। তাহলে আমরা এখন ওই জায়গাটা একটু আছে তো। ওকে গায়েস, ঠিক আছে, সবাই সাপোর্ট করে আমাদের। হ্যাঁ, আমরা এখন এই জায়গা থেকে উড়ে যাব। এই যে থেকে উড়ে, হ্যাঁ এই দেবো না। আমরা এখন ছাগলের আড়ে আছি, মোবাইল সাবধান। সেরকম ছাগল, সেরকম। এই যে ছাগল দেন, খালি ছাগল আর ছাগল, খালি ছাগল, দেখছেন? আরে ছাগল, পেটে তো কিচ্ছু নাই। হ্যাঁ, পেটে তো কিচ্ছু নাই। এটা কত ভাই? দাম কমই আছে। ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।